ছাত্র-ছাত্রীদের শরীর স্বাস্থ্যের কথা মাথায় রেখে বিদ্যালয়ে তৈরি করা হয়েছিল পুষ্টি বাগান। এবার সেই পুষ্টি বাগানে একাধিক ফলের চারা গাছ রোপণ করা হলো। কোচবিহার ১ নং ব্লকের ডাওয়াগুড়ি এলাকায় অবস্থিত বিবেকানন্দ পঞ্চম পরিকল্পনার প্রাথমিক বিদ্যালয়ে এদিন নারকেল, আম, পেয়ার, কুল, ড্রাগন ফল, পাতিলেবু, মালটা, মুসাম্বি, সজনে গাছের চারা রোপণ করা হয়। ওই পুষ্টি বাগানে একদিকে যেমন ফল গাছের চারা রোপণ করা হয়, তেমনি বিভিন্ন রকম শাকসবজিও সেখানে রয়েছে, আর তা দিয়ে স্কুলের মিড ডে মিল রান্না হয়। আর সেই রান্না করার মিড ডে মিল পেট ভরে খায় ছাত্রছাত্রীরা। মূলত ছাত্র-ছাত্রীদের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে বিদ্যালয় কর্তৃপক্ষ এ ধরনের সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। নিয়ম মেনে পুষ্টিবাগান পরিচর্যা করা সহ যাবতীয় দায়িত্ব বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকারা কাঁধে কাঁধ মিলিয়ে পালন করে থাকেন। বিদ্যালয়ের এই পুষ্টিবাগান একেবারেই সকলের কাছে এক অনন্য নজির হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে।
বাচ্চাগুলো একটু জল দিবে। এই গাছটা কার?
করি না, না। বিবেকানন্দ পঞ্চম পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয়ে আমাদের একটি গার্ডেন রয়েছে। আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় মহিন্দার তত্ত্বাবধানে বাগানটি গড়ে উঠেছে। আজকে আমরা বিদ্যালয়ের বাগানে 60টি চারা গাছ রোপণ করলাম। এই গাছগুলি ব্লক প্রশাসন থেকে বিদ্যালয়কে দিয়েছে, তাই গাছগুলি আজকে আমরা রোপণ করলাম।